সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর দেখে নিন এই একটি ভিডিওতেই। শুরুতেই হেডলাইন্স। রাজনৈতিক দাবা, ত্বহা সিদ্দিকীর বক্তব্যে নতুন সমীকরণ। বিজেপির অভ্যন্তরীণ সমীকরণ, দিলীপ ঘোষের পাশে শুভেন্দু, কৌশল নাকি সৌহার্দ্য? জেলে বসে সত্যিই ফোন করেছিল শাহজাহান, তদন্তে বেরিয়ে এলো সত্যটা। বাতিল হলো অমিত শাহের বাংলা সফর, জানুন আসল কারণ। সোশ্যাল মিডিয়ার রং বদল, লালের বদলে নীল সাদায় সিপিএম। শুভেন্দুর মন্তব্যে উল্টো সুর সুকান্তর, সংখ্যালঘু ইস্যুতে কি বিভক্ত বিজেপি? বিজেপির অভ্যন্তরীণ সমীকরণ, দিলীপ ঘোষের পাশে শুভেন্দু, কৌশল না সৌহার্দ্য? পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপির অভ্যন্তরীণ টানাপোড়েন নতুন কিছু নয়। বিশেষ করে শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষকে ঘিরে দীর্ঘদিন ধরেই নানা গুঞ্জন শোনা যায়। তবে প্রকাশ্যে কখনো একে অপরকে তারা আক্রমণ করেননি, বরং প্রতিবারই সৌজন্য বজায় রেখেছেন। সাম্প্রতিক ঘটনায় দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে বিতর্কের ঝড় উঠলেও শুভেন্দু অধিকারী তার পাশে দাঁড়িয়েছেন। দিলীপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া গুঞ্জনের মধ্যেই শুভেন্দুর সাফ কথা, গোটা দল তার পাশে আছে। বিতর্কের সূত্রপাত। দিলীপ ঘোষ সম্প্রতি এক অনুষ্ঠানে মহিলাদের প্রতি আপত্তিকর মন্তব্য করেন, যা নিয়ে ব্যাপক সমালোচনা হয়। কিন্তু বিতর্কের মাঝেও দিলীপ ঘোষ নিজের অবস্থান থেকে সরে আসেননি, বরং তিনি জানান, রাজনীতি ছেড়ে দেব, কিন্তু মেজাজ নয়। তার এই সাহসী মনোভাবের প্রশংসা করেই শুভেন্দু বলেন, উনি তো প্রাক্তন সাংসদ, রাস্তার কাজ দেখতে যেতে পারবেন না। শুভেন্দু ও দিলীপের সম্পর্ক নিয়ে যতই গুঞ্জন থাকুক, সাম্প্রতিক ঘটনাগুলো বিজেপির ঐক্য প্রকাশেরই বার্তা দিচ্ছে। বিধানসভায় একসঙ্গে লাঞ্চ করা, দলীয় বিধায়কদের এক হয়ে লড়াইয়ের অনুরোধ করা, সবই ইঙ্গিত দিচ্ছে দুই নেতা অন্তত আপাতত একই সুরে কথা বলছে। শুভেন্দু অধিকারীর এই সমর্থন কি নিছক সৌজন্য, নাকি বিজেপির অভ্যন্তরীণ শক্তির মেরুকরণ? দিলীপ ঘোষের জনপ্রিয়তা এবং বিজেপির সাংগঠনিক ভিত্তিতে তার গুরুত্ব অস্বীকার করা যাবে না। তাই শুভেন্দুর এই অবস্থান কৌশলগতও হতে পারে। তবে এটাও সত্যি যে বিজেপি যদি বাস্তবিক শক্তি বাড়াতে চায়, তাহলে অভ্যন্তরীণ বিভেদ দূর করতেই হবে। শুভেন্দু ও দিলীপের প্রকাশ্য সমর্থন আদতে বিজেপির কর্মীদের মনোবল বাড়বে নাকি দলে নতুন হিসেব নিকেশ তৈরি করবে, সেটাই দেখার বিষয়। ত্বহা সিদ্দিকীর বক্তব্যে নতুন সমীকরণ। পশ্চিমবঙ্গের রাজনীতিতে চরম উত্তেজনার আবহ তৈরি হয়েছে, কারণ মাত্র এক বছরের মধ্যেই বিধানসভা নির্বাচন। রাজনৈতিক দলগুলো তাদের কৌশল সাজাচ্ছে, ঠিক তখনই ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকীর বক্তব্য নতুন মাত্রা যোগ করেছে। কে কি চেয়ারে বসবে সেটা আমরা ঠিক করব, এই মন্তব্য নিছক আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ নাকি রাজনৈতিক শক্তি প্রদর্শন? তার দাবি, বাংলার মানুষ বড় রাজনৈতিক নেতাদের কার্যকলাপের দিকে নয়, বরং তাদের সিদ্ধান্তের দিকেই তাকিয়ে আছে। ত্বহা সিদ্দিকী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যারা সাম্প্রদায়িকতা বিরোধী, উন্নয়নমুখী এবং জনগণের পাশে থাকবে তাদেরই সমর্থন করবে ফুরফুরা শরীফ। তিনি শুভেন্দু অধিকারী ও হুমায়ুন কবিরের রাজনৈতিক অবস্থান নিয়ে সরাসরি মন্তব্য করলেও মূল বার্তা ছিল চূড়ান্ত সিদ্ধান্ত তারাই নেবে। তবে এই মন্তব্যের জবাবে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর বক্তব্য ইঙ্গিত দেয় যে তৃণমূল কংগ্রেস বিষয়টিকে গুরুত্ব দিচ্ছেন না। তিনি ত্বহার বক্তব্যকে বিরোধীদের কুৎসা বলে উড়িয়ে দেন। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ফুরফুরা শরীফের প্রভাব কি সত্যি এতটাই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ, নাকি এটি শুধুই কথার লড়াই? একদিকে এটি মুসলিম ভোট ব্যাংকের ওপর প্রভাব বিস্তারের কৌশল হতে পারে, অন্যদিকে এটি আঞ্চলিক রাজনৈতিক সমীকরণে নতুন মোড় আনতে পারে। ত্বহা সিদ্দিকীর মন্তব্য নিছকই হুমকি নাকি বাস্তব রাজনৈতিক শক্তির ইঙ্গিত, তার সময়ই বলবে। তবে এটি নিশ্চিত যে পশ্চিমবঙ্গের আগামী বিধানসভা নির্বাচনে ধর্মীয় ও আঞ্চলিক প্রভাব একটি বড় ফ্যাক্টর হয়ে উঠতে চলেছে। ভোটারদের মধ্যে বিভাজন কতটা গাঢ় হবে এবং এতে কারা লাভবান হবে, সেটাই দেখার বিষয়।
জেলে বসে সত্যিই ফোন করে শাহজাহান, তদন্তে বেরিয়ে এলো সত্যিটা। সন্দেশখালীর বাঘ শেখ শাহজাহান প্রায় এক বছর ধরে জেলবন্দি। সম্প্রতি তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তিনি জেলে বসে হুমকি ফোন করেছেন। সন্দেশখালীর সরবেড়িয়া নিবাসী রবীন মণ্ডল দাবি করেন, শাহজাহান তার ঘনিষ্ঠ মফিজুল মোল্লার মোবাইল থেকে তাকে ভয় দেখিয়েছেন। বিষয়টি নিয়ে পুলিশের দ্বারস্থ হন তিনি। তবে তদন্তে নামে বসিরহাট জেলা পুলিশ এবং ফোনের কল ডিটেলস পরীক্ষা করে দেখে অভিযোগের সপক্ষে কোনো প্রমাণ মেলেনি। নির্দিষ্ট দিনে মফিজুলের মোবাইলে যে সব কল এসেছিল সেগুলি ছিল আত্মীয় পরিচিতদের। অপরিচিত বা প্রেসিডেন্সি জেলের কোনো নম্বর থেকে কোনো কল ঢোকেনি। এদিকে অভিযোগের পর সিবিআইও তৎপর হয়ে ওঠে। শনিবার প্রেসিডেন্সি সংশোধনাগারে গিয়ে তারা শাহজাহানকে জিজ্ঞাসাবাদ করে। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে জানা গেছে, প্রয়োজনে তাকে আরও একবার জেরা করা হতে পারে। এখন প্রশ্ন উঠছে, তাহলে রবীন মণ্ডল কেনই অভিযোগ করলেন? পুলিশ ভবিষ্যতে তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে বলে মনে করা হচ্ছে। আগামী দিনে তদন্তে নতুন কি তথ্য বেরিয়ে আসে সেটাই দেখার। শুভেন্দুর মন্তব্যে উল্টো সুর সুকান্তর। সংখ্যালঘু ইস্যুতে কি বিভক্ত বিজেপি? সংখ্যালঘু ইস্যুতে রাজ্য বিজেপিতে ভিন্ন মত স্পষ্ট। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ফেলে দেওয়ার হুমকি দিয়েছেন। এতে বিজেপির সংখ্যালঘু নেতা কর্মীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে শুক্রবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার স্পষ্ট জানান, সংখ্যালঘুরা দেশের নাগরিক, আমরাও তাদের সম্মান করি। আজ না হোক কাল তারা আমাদের ভোট দেবে। বসিরহাট ও স্বরূপনগরে বিজেপি কর্মীদের ক্ষোভ সামাল দিতেই শুভেন্দুর মন্তব্য থেকে দূরত্ব বজায় রাখলেন সুকান্ত। শুধু সংখ্যালঘু ইস্যুই নয়, আসন লক্ষ্য নিয়েও মতপার্থক্য প্রকাশ্য। শুভেন্দু একশো আশি থেকে দেড়শো আসনে টার্গেট নামালেও সুকান্ত বলেন, আমরা দুশো চুরানব্বই আসনেই লড়ব। সব মিলিয়ে বিজেপির অন্দরে শুভেন্দু ক্রমশ কোণঠাসা হচ্ছেন বলে রাজনৈতিক মহলে জল্পনা। বাতিল হলো অমিত শাহের বাংলা সফর, জানুন আসল কারণ। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো রণকৌশল সাজাতে ব্যস্ত। এর মধ্যেই জল্পনা ছিল মার্চের শেষে পশ্চিমবঙ্গ সফরে আসবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে এবার সেই সফর বাতিলের খবর নিশ্চিত করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি জানিয়েছেন, ঈদের সম্মানে অমিত শাহ তার মার্চের সফর বাতিল করছেন। শাহর উনত্রিশে মার্চ রাজ্য আসার কথা ছিল এবং তিরিশে মার্চ দলের নেতা কর্মীদের সঙ্গে বৈঠক করার পরিকল্পনা ছিল, তবে প্রকাশ্যে কোনো সভা করার কথা ছিল না। সুকান্ত মজুমদার জানিয়েছেন, একত্রিশ তারিখ ঈদ রয়েছে, তার সম্মানে এই সফর বাতিল করা হয়েছে। কবে উনি আসবেন তা পরে জানানো হবে। তবে তিনি আশ্বস্ত করেছেন যে নির্বাচনের আগে প্রচুর কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় আসবেন। এখন দেখার অমিত শাহ কবে নতুন সফরের দিন ঘোষণা করেন। সোশ্যাল মিডিয়ায় রং বদল, লালের বদলে নীল সাদায় সিপিএম। সিপিএম এর সোশ্যাল মিডিয়া প্রোফাইল থেকে উধাও লাল, জায়গা নিয়েছে আকাশি নীল সাদা। ব্রিগেড সমাবেশের প্রচারে সিপিএম ওয়েস্ট বেঙ্গল পেজে নীল রঙের পোস্ট দেখা গেছে, যেখানে শরতের আকাশের প্রেক্ষাপটে সোনালী কাস্তে হাতুড়ি জায়গা করে নিয়েছে। শনিবার রাতে রাজ্য সিপিএম এর ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলের ছবি বদল করা হয়, যেখানে লালের পরিবর্তে নীল আকাশ ও সোনালী কাস্তে হাতুড়ি দেখা যাচ্ছে। এই পরিবর্তন নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তুমুল আলোচনা। তৃণমূলের কটাক্ষ, সিপিএম নিজেদের রক্তাক্ত অতীত ভুলতে চেয়েই লাল রং বদলেছে। অন্যদিকে মোহাম্মদ সেলিম পাল্টা বলেন, নীল সাদা তো কারোর পৈতৃক সম্পত্তি নয়। সোশ্যাল মিডিয়ায় কটাক্ষে ঝড় উঠেছে। কেউ লিখেছেন, সিপিএম এখন গিরগিটির মতো রং বদলাচ্ছে। কেউ আবার বলেছেন, নীল সাদায় মিশে গেছে সিপিএম। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন, এই রং বদলের নেপথ্যে কি শুধুই প্রচার নাকি কোনো কৌশল?